মাইকটা বন্ধ করতাম না, মাইক বন্ধ করবে কেন? ওদের মাইক ওরা বন্ধ করবে কেন? কি করতে বলছে আমাকে এটা বলো। খাবারের কথা বলছে, খুব ভালো কথা, মাইক বন্ধ করে দেবে। হ্যাঁ, একদিন জলসা করতে এসে চামড়া ফাটিয়ে দিবে। আর আমার মহিলা আপনারা জানেন, ও যা হাঁকছে, যখন লোকের মোজ বেরিয়ে যাবে, বিয়ে করগা বলতে হবে না, সে আমনি করে নিবে, যাকে পাবে তাকে, যাকে ভোগ লাগবে সে উঠে যেয়ে খেয়ে নিবে। খয়রকম মান তাআল্লামাল কোরআন আল্লামা ওয়াকালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা খয়ারুকুম খয়ারুকুম লি আহলিহি। শ্রদ্ধেয় মাননীয় মান্যবর সভাপতি, তারপরে শ্রদ্ধার ওলামারা, হাফেজ কারি মৌলানা মুফতিরা, আমার স্টেজে যারা উপবিষ্ট উপবিষ্ট, আর আপনারা জ্ঞানী গুণী মানী সম্মানী শ্রোতামণ্ডলীরা, বয়োজ্যেষ্ঠেরা, সমবয়স্কেরা, বয়কনিষ্ঠেরা, আল্লাহ মেহেরবান, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ পাক। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন আমি অসুস্থ, বয়স হয়েছে, তাই আমি যতক্ষণ পারবো ততক্ষণ বলবো, আমার উপরে কোনো জোর চলবে না। এই আমি গাড়ি করে আসতাম, কিন্তু অনেকটা রাস্তা হেঁটে এলাম, দিয়ে একটু কষ্ট হচ্ছে। যাই হোক, একটা একটা করে বলি, আপনারা শুনুন। প্রথমেই যেটা বলবো কি, জামা, আতর, টুপি, সুরমা, রুমাল। কি হলো, তুই লড়ালড়ি কি জানো? এ আমার দেখছেন সাদরি, তারপরে জামা, তারপরে টুপি, তারপরে পাগড়ি, এগুলো সব অপরাধ ঢাকার অস্ত্র, অপরাধ ঢাকার অস্ত্র। আর জায়গা নাই, দেখবে এখনই। হ্যাঁ, নমরুদে মায়ের লেগে বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবে। ওইটা শুনবার লেগে জানটা খিদিবিদি করছে। কি বললাম বাবা, এগুলো সব অপরাধ ঢাকার অস্ত্র। পয়গম্বররা পয়গম্বর, সাহাবারা সাহাবা, ওলামারা ওলামা, আমরা যারা সাধারণ, নিজের অপরাধ ঢাকার জন্যে পোশাক পরিচ্ছদ, আতর, সুরমা ইত্যাদি। এইটাকে একটা কবি বলছেন, লালন ফকিরের দল, যাকে রবি ঠাকুর গবেষণা করতেন, যাকে নিয়ে। রবীন্দ্রনাথ সাধারণ কবি, তাই তো নাকি?
বলছে হ্যাঁ এরা শালা আমিও ফেসে যাব, এরাও ফেসে যাবে। ভারতবর্ষের শ্রেষ্ঠ কবি আল্লামা ইকবাল, আরও আছে। আর আমাদের রবি ঠাকুর হচ্ছে বাংলার বিশ্বকবি। তিনি লালন ফকিরকে নিয়ে গবেষণা করেছেন, লালন ফকিরের কথা নিয়ে। লালন ফকির বলেছেন আল্লাহর লীলা বুঝা ভার। রবি ঠাকুর ভাবছে এটার মানে কি, আল্লাহর লীলা বুঝা ভার। আপনারা কি বলছেন বলুন? ধনী দরিদ্র, কালো সাদা, সুস্থ অসুস্থ, এই যে আল্লাহ তৈরি করেছে, এটা আল্লাহর লীলা বুঝা ভার। আজ গরিব কাল ধনী, কাল ধনী আজ গরিব। তো একজন বাউল বলছেন, রবীন্দ্রনাথ সেটা নিয়ে গবেষণা করছেন, কি গেরুয়া পরিলাম, গান গাইলাম, নাম পাইলাম, টাকা কোড়াইলাম, বাউল হইলাম না। আপনারা কেউ ভাবছেন না, কিন্তু মনে করছেন মৌলভী শওকত বলছে তো, গেরুয়া পরিলাম, গান গাইলাম, নাম পাইলাম, পয়সা কুড়াইলাম, বাউল হইলাম না। ভেতর সম্বন্ধে কোনো চেতনা আছে? দশ টাকার লোটটা মেনে নিল, মানে ভেতরটা তৈরি হয় নাই, হয় নাই। খুব ভালো করে ভাবুন, বুঝুন। এই জলসা কমিটি বলুন, মৌলবীরা বলুন, কেউ কাউকে পার করতে পারবে না। আপনি আপনার ফেকের করুন যে কাল কি হবে, কাল কি হবে, ফেকের। কবরে যখন উঠবে ফেরেশতারা স্ট্যান্ড আপ, বলে আমি কিছু করি নাই, আমার নামাজ রোজা মসজিদ মাদ্রাসা বাবা তবলিগ মৌলবি আমি কিছু জানি না। বলে এই সেদিনের রাস্তায় যে দশ টাকা কুড়িয়ে নিয়ে পকেটে ভরলি রে, ওই একবারই গোলমাল হইল, যা বাস রেডি হয়ে যাও। এখন আপনারা সবাই জেনে নেন, আমরা যে যা করছি এশারায়, ইঙ্গিতে, জোরে, কথায় বার্তায়, চালে চলনে সব আল্লাহ জানেন। আপনারা কি বলছেন? কথা বলে না, কথা বলে না। এরা কেউ চোখ মারে নাই নাকি রে? এই যা করেছো করছো সব আল্লাহ জানেন। আপনারা কি বলছেন? তো কই ভয় কই? আমি এসছি আজকে এখানে যে জোড়হাত করে বলছি, পাঞ্জেগানা নামাজ পড়ো, পাঞ্জেগানা নামাজ।
যদি টাইম শেষ হয়ে যায় তারপরে পড়েলেন, যদি বাইরে গেলেন এসে পড়েলেন। পাঞ্জেগানা নামাজ সবাই পড়বো বলুন ইনশাল্লাহ। বেড়া পার হয়ে যাবে। আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম বলছি, কসম খাচ্ছি না, আমি খাই নাই, বেড়া পার হয়ে যাবে পাঞ্জেগানা নামাজ। তিরিশটা রমজানের রোজা, রোজা এসে গেছে। হজ ফরজ হলে হজ, জাকাত ফরজ হলে জাকাত, আর একটা স্ত্রী পুত্র পরিজনকে প্রগাঢ় ভালোবাসা, তাদের জন্যে পরিশ্রম করা, হাড় ভাঙা খাটনি খাটা, হালাল রুজি রোজগার করা। গুণীজনেরা সবাই করবো বলুন ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাদের সকলকে জানার মানার আমল করার তৌফিক দান করুন।